আচ্ছা, আগামী দশই জুন সিঙ্গাপুরের বিপক্ষে ম্যাচের একাদশে ফাহমিদুলকে কি কাবরেরা রাখবেন নাকি রাখবেন না, কিংবা কেন রাখা উচিত ফাহমিদুলকে মূল একাদশে, সাবস্টিটিউট হিসেবেও না, মানে মূল একাদশে রাখা উচিত, সেই বিষয়টি নিয়ে যেমন কথা বলবো, তার আগে ছোট্ট করে একটি বিষয় জানিয়ে রাখি, সেটা হচ্ছে যে Hamza Choudhury এবং সামিত সোমের চেয়ে এই ম্যাচকে কেন্দ্র করে যে ক্যাম্প শুরু হবে সেখানে ফাহমিদুল খানিকটা এগিয়ে থাকবেন। কোথায় এগিয়ে থাকবেন সেটা হচ্ছে যে হামজা চৌধুরীর চ্যাম্পিয়নশিপের প্লে অফ ফাইনাল তো হয়ে গেল, এখন তার ব্যক্তিগত কাজ আছে কিনা বা তার কি সূচি আছে তার উপর নির্ভর করবে তিনি কবে বাংলাদেশে এসে দলের সাথে যোগ দেবেন। আর সামিত সোমের তো ম্যাচই আছে এক তারিখে বাংলাদেশ সময়, সেখানে ম্যাচ শেষ করে দলের সাথে যোগ দিতে দিতে তিন তারিখ। কিন্তু ফাহমিদুল যেটা হয়েছে, ফাহমিদুলের মোটামুটি সবকিছু কনফার্ম, একেবারে ক্যাম্প যেদিন থেকে শুরু হচ্ছে তিরিশ তারিখ থেকে সম্ভবত শুরু হচ্ছে, এবং তিরিশ তারিখ থেকেই তাকে হয়তো পাওয়া যাবে, হয়তো কি মানে ফাহমিদুলকে পাওয়া যাবে। তো এই জায়গায় ফাহমিদুল অন্য দুজনের চেয়ে এগিয়ে থাকবেন এবং বাংলাদেশের দর্শকদের যে চাহিদা, যে দলের সাথে সেই তায়েফে ছিল, তারপরে ফাহমিদুলকে দেখতে পায়নি, একটা বড় ঘটনা ঘটে গেছে, আন্দোলনের মতো হয়েছে, কিন্তু এবার সেটা পূরণ হচ্ছে। মানে ক্যাম্পের শুরু থেকে ফাহমিদুল থাকছেন, তখনও কিন্তু তাইফেও কিন্তু ক্যাম্পের ক্যাম্প শুরুর বেশ পরে এসে জয়েন করেছিল, কিন্তু এবার একেবারে ক্যাম্পের শুরু থেকেই থাকছেন। এখন থাকাটাই তো আসলে মুখ্য না, তাকে একাদশে দেখতে চান তার ভক্ত যারা আছে, Football প্রেমীরা আছে, কারণ তিনি একটা মিস্টোরিয়াস ক্যারেক্টার হয়ে আছে, রহস্যময়, যে তিনি কেমন খেলেন, কি খেলেন, এরকম অনেক কিছু ব্যাপার স্যাপার রয়েছে। কিন্তু দর্শকদের একটা দাবি, তার খেলা দেখে বা তার পারিপার্শ্বিক সবকিছু শুনে যেটা মনে হয়েছে যে ফাহমিদুল একাদশে খেলার মতো প্লেয়ার। মাঝে আমরা রাশেদ, ফর্টিস এফসির ম্যানেজার, তিনি তার ম্যাচ মাঠে বসে দেখেছে এবং তার কাছ থেকেও আমি যখন ইন্টারভিউ শুনেছিলাম তার সাথে কথা বলে, সে বলেছিল আসলে ফাহমিদুলের ওই ক্যাপাবিলিটি আছে মূল একাদশে খেলার। আর যদি একেবারে কৌশলগত দিক থেকে আসে, ফাহিম ফাহমিদুল খেলে হচ্ছে লেফট উইং এ। লেফট উইং এ আমরা ফাহিমকে ট্রাই করেছি, এক পাশে তো রাকিব আছে, রাকিব অটো চয়েস হয়ে গেছে, আরেক পাশে মানে ফাহিম এবং মুরসালিনকে, মুরসালিনের ফর্ম যদি বলেন ওইভাবে নেই। ফাহিমকে দিয়ে বয়সভিত্তিক Football এ সে অনেক ভালো করেছে, কিন্তু ইদানিং তার কাছ থেকে জাতীয় দল যেভাবে মানে প্রত্যাশা করেছিল সেই মাফিক আসছে না। ফলে যেটা হয়েছে যে তো এখন ফাহমিদুলের আমার কাছে মনে হয়েছে বেস্ট অপশন লেফট উইং এ, এবং তিনি যদি তার স্বাভাবিক খেলাটা খেলতে পারেন, এবং এখন পর্যন্ত যতটুকু শুনেছি তার পারফরমেন্স নিয়ে, তার ক্যাপাবিলিটি নিয়ে, আসলে ফাহমিদুল অবশ্যই লেফট উইং এর অটো চয়েস এবং শুরুর একাদশে থাকার মতো। কিন্তু এটা তো আমরা বললেই হবে না, বাইরের আমরা বললেই হবে না, Football এ কোচই সর্বেসর্বা। কোচ কাবরেরার আমরা যতই সমালোচনা করি না কেন, দিন শেষে ডাগ আউটে দাঁড়ানোর জন্য তিনি যে সিদ্ধান্তটা নেবেন সেটাই সেটাই সর্বেসর্বা। এই কারণে তিনি একাদশে রাখবেন কিনা সেটাই বড় প্রশ্ন। কিন্তু এই যে সিঙ্গাপুরের বিপক্ষে ম্যাচের কথা দিয়ে আমি শুরু করছি, তো তার আগে কাবরেরার হাতে একটা সুযোগ থাকছে, যেহেতু ক্যাম্পে ফাহমিদুলকে শুরু থেকেই পাচ্ছে, ভুটানের বিপক্ষে প্রস্তুতি ম্যাচ কিন্তু কাবরেরার জন্য একটা বড় সুযোগ। শুধু কৌশল নির্ধারণ করা না, ফাহমিদুলকে একটু পরখ করে নেওয়া। এবং আমার ধারণা সিঙ্গাপুরের বিপক্ষে ম্যাচে যাই হোক ফাহমিদুলকে একেবারে শুরুর একাদশেই ভুটানের বিপক্ষে খেলানো উচিত, তাকে পুরোপুরি দেখে নেয়, এবং সেটা যদি সেখানে তিনি ভালো পারফর্ম করেন হয়তো নাও করতে পারেন ভালো পারফর্ম, আমাদের প্রত্যাশা অনুযায়ী নাও করতে পারেন, কিন্তু তারপরও তাকে দেখে নেওয়ার যে সুযোগটা এটা কাবরেরা পাচ্ছেন এবং সেটা থেকে পরে কিন্তু তিনি সিদ্ধান্ত নিতে পারছেন যে আসলে সিঙ্গাপুরের বিপক্ষে ম্যাচে তাকে মূল একাদশে রাখবেন নাকি সাবস্টিটিউট হিসেবে নামবেন, এ ব্যাপারটা নিশ্চিত হয়ে যায়। কিন্তু দর্শকরা যদি এর ব্যতিক্রম দেখে যে আসলে ভুটানের বিপক্ষেও তাকে নামানো হচ্ছে না, সাইড বেঞ্চে রাখা হচ্ছে, সিঙ্গাপুরের বিপক্ষেও একই অবস্থা, তাহলে কিন্তু কাবরেরার জন্য একটা দুঃসময় বোধহয় অপেক্ষা করছে। কারণ পুরো গ্যালারি প্যাক থাকবে, টিকিট এরই মধ্যে মানে বিক্রি শুরু হয়ে গেছে, মানুষের যে চাহিদা আছে, মানে গ্যালারি প্যাক থাকবে, এ নিয়ে কোনো সন্দেহ নাই। ঈদের পরপরই যদিও খেলা, তাতে কোনো সন্দেহ নেই। এই যে দর্শকের চাপ, মানে বাংলাদেশের দর্শকরা কিন্তু ওই যে দুনিয়ার বিভিন্ন জায়গায়, এর আগে আমি বুন্দেসলিগার উদাহরণ, লা লিগার উদাহরণ দিয়েছিলাম, সেভিয়া এবং সেল্টা ভিগোর ম্যাচের, এর চেয়েও কিন্তু ভয়ঙ্কর পরিস্থিতি হয়। এই কারণে কাবরেরা ওই প্রেশারটা কিভাবে সামলান সেটাও দেখার বিষয়।